অবৈধ ব্যাট বৈধকরণ, শেষ ওভারের নিয়মে পরিবর্তন, বলের ওজন থেকে শুরু করে আউটের ধরন কিংবা আম্পায়ারদের ক্ষমতা, বিয়াল্লিশটি আইনে মোট তিয়াত্তরটি সংশোধনী নিয়ে নতুন বিজ্ঞপ্তি দিয়েছে ক্রিকেটের আইন প্রণেতা সংস্থা এমসিসি। চলতি বছরের অক্টোবরের শুরু থেকেই এই আইন কার্যকরের কথা জানিয়েছে সংস্থাটি।
ক্রিকেটের আইন প্রণেতা হিসেবে খ্যাত মেরিলিবোন ক্রিকেট ক্লাব বা এমসিসি এবার নতুন সংস্করণে বিয়াল্লিশটি আইনে আনতে যাচ্ছে তিয়াত্তরটি সংশোধন। দুই হাজার ছাব্বিশ সালের এক অক্টোবর থেকে এই নিয়ম কার্যকর হবে বলেও জানিয়েছে সংস্থাটি। ক্রিকেটকে সবার জন্য সহজলভ্য করার জন্যই নাকি এই পরিবর্তন, যার মধ্যে অন্যতম ক্রিকেটারদের ব্যাট। বর্তমান বাজারে ব্যাটের দাম অত্যাধিক হওয়ায় প্রাপ্তবয়স্কদের ক্লাব ক্রিকেটে এখন থেকে লেমিনেটেড বা ডি টাইপ ব্যাট ব্যবহারের অনুমতি দিয়েছে এমসিসি। এমসিসি বলছে এতে খরচও কমবে অনেক। এর আগে শুধু জুনিয়রদের ক্রিকেটেই এটি ছিল বৈধ। এখন থেকে ম্যাচের শেষ ইনিংসে কোনো অধিনায়কই ইনিংস ঘোষণা করতে পারবেন না। একাধিক দিনের ম্যাচে সচরাচর দিনের শেষ ওভারে উইকেট পড়লে খেলা সেখানেই শেষ ঘোষণা হতো, তবে এখন থেকে উইকেট পড়লেও ওভারের বাকি বলগুলো খেলতে হবে। বাউন্ডারির বাইরে থেকে লাফিয়ে বল ভেতরে ঠেলে দিয়ে আবার এসে ক্যাচ ধরার নিয়মে এর আগেও এসছে সংশোধন। তবে নতুন আইনে ফিল্ডার বাউন্ডারির বাইরে থেকে এসে শূন্যে থাকা অবস্থায় একবারই বল স্পর্শ করতে পারবেন, এরপর বাউন্ডারির ভেতর থেকেই ক্যাচটি নিতে হবে। কোনো ব্যাটার ইচ্ছাকৃত শর্ট রান নিলে শাস্তি হিসেবে পাঁচ রান জরিমানার আইন থাকলেও এখন থেকে এমন করলে পরের বলে কোন ব্যাটার স্ট্রাইকে থাকবেন শাস্তিস্বরূপ সেটি ঠিক করবে ফিল্ডিং দল। এছাড়া ডেড বলের ক্ষেত্রেও কিঞ্চিত সংশোধন করেছে এমসিসি। বল করার পর উইকেটকিপার কিংবা বোলারের হাতে গেলেই এখন থেকে ডেড হিসেবে গণ্য হবে না। যদি বল কোনো ফিল্ডারের হাতে থাকে বা মাটিতে স্থির অবস্থায় থাকে, সেক্ষেত্রে আম্পায়ার যদি বোঝেন ওই বলের খেলা শেষ, তাহলেই তিনি বল ডেড ঘোষণা করতে পারেন। শব্দ ব্যবহারেও এসেছে নতুন আইন। খেলার নিয়ম থেকে বাদ দেওয়া হয়েছে লিঙ্গভিত্তিক ভাষা। ব্যাটসম্যানের বদলে এখন থেকে সব জায়গায় ব্যাটার শব্দটির করতে হবে স্থায়ী প্রয়োগ। বদলি খেলোয়াড় এখন থেকে উইকেট কিপিং করতে পারবেন। এছাড়া নো বল, হোয়াইট বল, বিভিন্ন ধরনের আউট সহ ক্ষেত্রভাগে বলের ওজন নিয়েও আইনে এসছে সংশোধন। Hasan Al Maruf, Jamuna sports.